আসসালামু আলাইকুম। মানুষের হাতে যখন টাকা হয়, মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়। শুধু পরিবর্তনই হয় না, মানুষ তার জীবন থেকে অনেক কিছু হারায় ফেলে, অনেক কিছু হারায় ফেলে। একজন মানুষের যখন টাকা হয়, তার রাস্তাটাই তখন চেঞ্জ হয়ে যায়। এমনকি আল্লাহর রাস্তা যে, সেটাও মানুষ আস্তে আস্তে ভুলতে থাকে। সবাই এরকম না, তবে 90% লোক রাস্তা হারায় ফেলে। কারণ হচ্ছে টাকার নিজস্ব একটা রাস্তা আছে। কারণ যখন আপনার টাকা হবে, তখন আপনার সমাজ, স্ট্যাটাস, বন্ধুবান্ধব সব হবে হাই লেভেলের। যারা বেশি অর্থ খরচ করে, যারা বিলাসী জীবনযাপন করে, তাদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আপনিও সেরকম হয়ে যাবেন। তাতে যদি 2-4 জন লোকের, 10 জন লোকের সমস্যাও হয়, সেই কাজটা কিন্তু আপনি ঠিকই করবেন। কারণ আপনার চলতে পথে সেগুলো বাধা হবে। তখন আপনার ভিতর থেকে মায়া মোহব্বত উঠে যাবে। কারণ আপনার কাছে সবচেয়ে বড় থাকবে আপনার বিলাসী জীবনটাই। পরকালের কথাও আপনি ভুলে যাবেন। ধুর, আমি কি খারাপ করছি? খারাপ করতে করতে এমন একটা পর্যায়ে আপনার চলাফেরাতে অনেক লোকের কষ্ট হবে, তারপরেও আপনি সেটা ভাববেন না, কারণ আপনার কাছে ভাবার মানে কোনো বিষয়ই নাই সেটা। একটা সময় সেই মানুষগুলার, যে মানুষগুলাকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার মনের অজান্তে, টাকার নেশায়, স্ট্যাটাস ধরে রাখতে, যে মানুষগুলাকে আপনি কষ্ট দিচ্ছেন মনের অজান্তে, তাদের মনের কষ্ট, তাদের বরদুয়া এক সময় দেখবেন যে আপনি শেষ। এরকম কত দেখলাম ভাই। এই জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বেশি পছন্দ করে যে অর্থ সম্পদ আলা কিন্তু ইমানদার। অর্থ সম্পদ থাকা অবস্থায় আল্লাহর পথে থাকা এটা বিরাট কঠিন, বিরাট কঠিন ভাই। অর্থ আছে কিন্তু আপনি অপব্যয় করতেছেন না, অর্থ আছে একজনের ক্ষতি করতেছেন না, অর্থ আছে আপনি মেয়ে নিয়ে ফুর্তি করতেছেন না, অর্থ আছে আপনি মদ খাইতেছেন না, অর্থ আছে আপনি খারাপ কাজে যাইতেছেন না, অথচ ইচ্ছা করলেই আপনি পারেন। মানুষকে টাকাই নষ্ট করে দেয়, অর্থই নষ্ট করে দেয়। কারণ হচ্ছে অর্থ থাকলে অনেক কিছু সম্ভব হয়। আমি এখানে বসে আছি, ফোন দিলে অনেক কিছুই হবে, এখানেই সম্ভব, এখানে সব আসবে। আর পৃথিবীর যত খারাপ কাজ আছে সেই কাজগুলাকে কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। এই জন্যই হয়তো অর্থই অনর্থের মূল।